और मेरा आग्रह यही है कि जल्दी से जल्दी आपका काम शुरू हो जाए, शपथ ग्रहण हो जाए। अब आप एतवार को करने वाले हैं तो हम तो चाहते थे कि आजो हो जाता तो अच्छा था, लेकिन लेकिन आपकी जब इच्छा है तो जब भी हो, जितना तेजी से काम हो जाए तो बहुत अच्छा है और बहुत अच्छा रहेगा। अब इस बार हम लोगों का इससे बड़ी खुशी होगी और पूरे देश में इसका बहुत ज्यादा फायदा है। इधर उधर कोई करना चाहता उसको कोई लाभ नहीं है। तो इसीलिए मैं आपका अभिनंदन करता हूं और आपके नेतृत्व में सब लोग काम करेंगे, सब लोग चलेंगे इन्हीं शब्दों के साथ। और आप सब लोग इतना खुशी हैं, सब पार्टी के लोग, मैं उनका भी अभिनंदन करता हूं और यही कहूंगा कि हम सब लोग इनके साथ रहेंगे और एक साथ होकर के जो कुछ भी करेंगे इनकी बात को मानते हुए हम लोग आगे चलेंगे।
নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার সকল দর্শকদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা জানেন আঠারোতম লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ সালে যে অনুষ্ঠিত হয়েছে এবং ইতিমধ্যেই যে রেজাল্ট বেরিয়ে গেছে, আমি ASTROLOGER BEDENTAJE এইবারে লোকসভা ইলেকশনে ভারতবর্ষের প্রথম সারির ছয়টা রাজনৈতিক দলের উপরে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম কোন রাজনৈতিক দলের কীরকম রেজাল্ট হবে। এর মধ্যে বিহারের মুখ্যমন্ত্রী বিহারের যিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং নীতিশ কুমারের যে দল জনতা দল ইউনাইটেড অর্থাৎ জেডিইউ, জেডিইউ সম্বন্ধে আমি পরিষ্কার ভাষায় ভবিষ্যৎবাণী জ্ঞাপন করেছিলাম। নীতিশ কুমারকে সামনে রেখে জেডিইউর রেজাল্ট দু হাজার চব্বিশ সালে আঠেরোতম লোকসভা ইলেকশনে কীরকম ফল হবে সেইটা আমি লোকসভা ইলেকশনের রেজাল্টের আগেই আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলে আমি পরিষ্কারভাবে ভবিষ্যৎবাণী জ্ঞাপন করেছিলাম। আমি বলেছিলাম যে এইবারে নীতিশ কুমারের যে ফলাফলটা বেরোবে, নীতিশ কুমারের কিন্তু সময়কাল আমার গণনা অনুযায়ী ভালো পাইনি। বেশ দু হাজার তেইশ সাল থেকেই নীতিশ কুমারের কিন্তু সময়কাল খারাপ চলেছে এবং এখনও পর্যন্ত চলছে, আগামী দিনেও আছে অল্প বিস্তর। তাই আমি বলেছিলাম এই সময়কালে নীতিশ কুমারের কিন্তু রেজাল্টটা ভালো হবে না। কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী জনতা দল ইউনাইটেডের যে রেজাল্ট আসছে সে রেজাল্ট খুব আশানুরূপ হবে না। রেজাল্টটা গতবারের যে সিট সংখ্যা ছিল, অর্থাৎ জেডিইউর গতবারের যে সিট সংখ্যা ছিল সেই সিট সংখ্যা থেকে এইবারের সিট সংখ্যা কমে যাবে। আমি অতীব স্পষ্টভাবে বলেছিলাম নীতিশ কুমারের দল জেডিইউর সিট সংখ্যা কমছে। আপনারা দেখে গেছেন যে নীতিশ কুমারের দল এইবারে দু হাজার উনিশে সিট সংখ্যা ছিল ষোলোটা, আর এইবারে দু হাজার চব্বিশ সালে সিট সংখ্যা এসে দাঁড়িয়েছে বারোটা। তাহলে আমার কথা সত্যি কি মিথ্যা হলো আপনারা দেখে নিন। আমি বলেছিলাম জোটের ফল কিন্তু ভালো হবে। তাই এইবারে জোটের যে প্রধান শরিক আমাদের বিজেপি, বিজেপির সিট সংখ্যা ছিল বিহারে বারো এবং অন্যান্য দলগুলিও মিলে তিন, ফলে জোটের সংখ্যা হয়েছে পনেরো, আর নীতিশ কুমারের নিজস্ব সংখ্যা সিট সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে বারো। তা আমার আজকের ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, আমি চলুন ভবিষ্যৎবাণী যেই ভিডিওটাতে দিয়েছিলাম, ভিডিওটা তো নেটে আছেই, ইউটিউবে আছে, আপনারা দেখতে পারবেন ইজিলি। তবুও আজকে আমি একটু ছোট করে দেখে নিই ভিডিওটা কী ছিল। দু হাজার চব্বিশের রেজাল্ট সম্বন্ধে নীতিশ কুমারের রেজাল্টটা কেমন হবে। নীতিশ কুমারের কিন্তু মিথুন লগ্ন বৃশ্চিক রাশি, মিথুন লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে কিন্তু কণ্টক শনি অর্থাৎ শনির কিন্তু একটা ধাইয়া চলছে অলরেডি। আর ওনার কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে শনি চতুর্থপতি একাদশে আছে এবং কিন্তু বক্রী অবস্থাতে আছে, মঙ্গল দৃষ্ট আছে, এটা ওনার রাশির মধ্যে আছে। এবং বর্তমানে যে সময়টা চলেছে, ওনার বর্তমানকালে যেই সময়টা চলেছে সেইটা শুরু হয়েছে হলো থার্ড জুন দু হাজার তেইশ থেকে শুক্রের মহাদশায়, রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা, রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা। শুক্র কিন্তু তুঙ্গস্থ আছে, ওনার শুক্র কিন্তু তুঙ্গস্থ আছে, কিন্তু শুক্র তুঙ্গস্থ থাকলে কি হবে, শুক্র কিন্তু মঙ্গলের সঙ্গে অবস্থান করছে এবং শুক্রের ওপরে কিন্তু শুক্র মঙ্গল এবং শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে। রাহুর মহাদশায় শুক্রের অন্তর্দশা যখনই শুরু হয়েছে তখনই কিন্তু উনি একটু অসুবিধার মধ্যে দেখা যাচ্ছে, সেটা তো সবাই দেখতে পাচ্ছেন। উনি একটা জোটকে ত্যাগ করে, এনডিএর জোটকে ত্যাগ করে উনি আরজেডির সাথে এসেছিল, আবার একই সময় অল্প সময়ের মধ্যে আরজেডি থেকে আবারও ওনাকে এনডিএর মধ্যে যেতে হয়েছে। ফলে উনি ডিস্টারবেন্স পাচ্ছে এবং সময়কালটা কিন্তু আছে এখনও ছাব্বিশের জুন পর্যন্ত চলবে। তাই আমার যেটুকানি গণনা আমি দেখছি এবং ফোর্থ জুন দুই হাজার চব্বিশ সেই দিনকে হরস্কোপটা কীরকম থাকবে একটুখানি আমি দেখিনি। সেদিনকে হরস্কোপ থাকবে হলো বৃহস্পতি একটা বড় গ্রহ, ওনার যদি বৃশ্চিক রাশি হয়, রাশি সাপেক্ষে কিন্তু বৃহস্পতি সপ্তমে আছে। বৃহস্পতি কিন্তু সপ্তমে ভালো ফল দিয়ে থাকে, সুবর্ণ মূর্তি ধারণ করে বৃহস্পতি। আবার সপ্তমে বলে নয়, বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে ফল দেওয়ার জন্য প্রচুর একটা মানে শক্তিশালী গ্রহ। এই ঘরটাতে বিশেষ করে ভালো ফল দিতে পারে এবং দিয়ে থাকে বৃহস্পতি। অলরেডি কিন্তু এক তারিখে বৃহস্পতি বৃষরাশিতেই, মানে ওনার রাশি সাপেক্ষে বৃষরাশির ঘরে অবস্থান করছে। তারপরে আমি আসি ওনার বৃশ্চিক রাশি, রাশি সাপেক্ষে মঙ্গল ওনার থাকছে হলো মঙ্গল ওনার থাকছে হলো ষষ্ঠ স্থানে, অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলের নিজস্ব ঘরে, মানে ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে আছে, এটা ভালো জায়গাতে এটা দেখায়। যাই হোক, ওনার রাহু কিন্তু চন্দ্র সাপেক্ষে চতুর্থে আছে এবং লগ্ন সাপেক্ষে রাহু কিন্তু ভাগ্যের স্থানে আছে। রবি রাহুর এই যোগটা কিন্তু ভাগ্যের স্থানে কোনো সময় ভালো না, কিন্তু ভাগ্যের স্থানে একাধিক গ্রহ আছে। যখনই কোনো সিঙ্গেল গ্রহের আসে তখনই কিন্তু ভালো ফল পাওয়া গেছে। দেখা গেছে দেখা গেছে রাহুর সাথে বৃহস্পতি একই ঘরে আছে, রাহু বৃহস্পতি ওই সময় উনি রাহুর মহাদশায় বৃহস্পতির অন্তর্দশায় উনি চিফ মিনিস্টার হয়েছিল বাইশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো, এবং সেই চিফ মিনিস্টারের সিট এখনও পর্যন্ত উনি চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখন রাহুর সাথে চলছে এলো শুক্র, শুক্র তুঙ্গস্থ আছে। শুক্র তুঙ্গস্থ থাকলেও রাহুর সাথে শুক্র দুই নম্বর এবং বারো নম্বর ঘরের অবস্থান। দুই এবং বারো নম্বর ঘর সাধারণত একটুখানি অসুবিধা দেয়, একটা অশুভ গ্রহের সাথে আরেকটা শুভ গ্রহ, এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে সেই সেই দিনটায় যে অবস্থান সেইটা বৃহস্পতি একটা বড় শুভ প্ল্যানেট, সেদিকে ঠিকই আছে ঠিকই, কিন্তু দুটো দুটো রাশিচক্রকে মানে নীতিশ কুমারের যে হরস্কোপটা জন্মকালীন এখানে এসছে সেইটা এবং নীতিশ কুমারের চার তারিখের যে চার তারিখের fourth June two thousand twenty four যে হরস্কোপটা থাকছে সেইটাকে যদি আমি পাশাপাশি রেখে দেখছি যে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী সেই দিনকের যে অবস্থান থাকবে সেই অনুযায়ী বলা যায় নীতিশ কুমারের কিন্তু জোটে আছে, এনডিএর জোটে, জোট কিন্তু ভালো, মানে নীতিশ কুমারের জোট কিন্তু ভালো ফল করবে, কিন্তু নীতিশ কুমারের যে seat আছে যে কটা সেখান থেকে কিন্তু আমি অসুবিধা পাচ্ছি, seat কিন্তু অল্প কমার চান্স আছে, কিন্তু জোটের ফল ভালো হবে, নীতিশ কুমারের জোটের ফল ভালো হবে।
J D U, J D U,
কিন্তু নীতিশ কুমারের নিজস্ব দল যেটা আছে, নীতিশ কুমারের হরস্কোপ এবং যেই সিট সংখ্যা সেইটা কিন্তু আমি খুব একটা ভালো পাই না।
J D U,
ফলে জোট ভালো, কিন্তু নীতিশ কুমারের দলের যে সিটের সংখ্যা সেটা আগের থেকে অল্প কমে আসার সম্ভাবনা আমি দেখতে পাই।
J D U.
যাই হোক, দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত এই সময়টা একটুখানি টাফ থাকবে।